নমস্কার। অক্ষয় কুমার অভিনীত নতুন একটি সিনেমা কেসরি টু, তার মধ্যে দেখতে পেলাম এবং শুনতে পেলাম ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানানো হয়েছে এবং তিনি যে ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করবার জন্য গেছিলেন, সাথে ছিলেন প্রফুল্ল চাকি, বিপ্লবী প্রফুল্ল চাকি, তার পরিবর্তে সিনেমাটিতে দেখানো হলো
বারিন কুমার।
এখন বারিন ঘোষকে আমরা চিনি,
বারিন কুমারকে
ইতিহাস জানে না। এবং এনাদের দুজনকে সিনেমাতে যা দেখানো হলো যে বোমা তৈরি করে সহযোগিতা করেছিলেন অনন্ত সিং নামে কোনো এক ব্যক্তি, যেখানে ইতিহাস বলে প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসুকে বোমা দিয়ে সাহায্য করেছিলেন হেমচন্দ্র কানুনগো, যিনি ফ্রান্স থেকে বোমা তৈরির কৌশল শিখে এসেছিলেন এবং কলকাতার মুরারি পুকুরে সেখানে বোমা তৈরির কারখানা তিনি স্থাপন করেছিলেন। অনেক বিশিষ্ট বিপ্লবীদের সেখানে যাতায়াত ছিল, পুলিশ সেখান থেকে অনেক বিপ্লবীকে অ্যারেস্ট পর্যন্ত করেছিলেন। ইতিহাসকে বিকৃত করে সিনেমাতে ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং দেখানো, প্রফুল্ল চাকির নাম সম্পূর্ণভাবে তুলে দিয়ে বারীন্দ্র সিং বলে একটা চরিত্র নিয়ে আসা, হেমচন্দ্র কানুনগোর ইতিহাসকে মুছে দিয়ে সেখানে অনন্ত সিং নামে কোন একটি নাম তুলে নিয়ে এসে এই যে ইতিহাসকে বদলে দিয়ে সিনেমাতে দেখানো হলো, চরিত্রগুলোর নামকে বিকৃত করা হলো, এই পরাধীন ভারতবর্ষের গ্লানি থেকে মুক্ত করার জন্য যেই বাঙালি বিপ্লবীরা তাদের জীবন উৎসর্গ করেছে, প্রাণ উৎসর্গ করেছে, তাদের নামগুলোকে এভাবে বিকৃতি করা স্বাধীন ভারতবর্ষে সঠিক হলো? যারা এই কাজটি করলেন তারা কি অজ্ঞতা, মূর্খতা, অশিক্ষা, ইতিহাস না জানার মধ্য দিয়ে করেছেন? মনে হয় না। কোথাও মনে হয় যে বাঙালি বিপ্লবীদের এই যে কর্মকাণ্ড, সাহসিকতা, তারা যে আজকে প্রাণ দিয়ে শহীদ হয়েছেন, বীর ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান যারা, তারা বাঙালি বলে নামগুলোর পিছনে পদবিগুলো বদলে সিং লাগিয়ে দেওয়া, নামগুলো বদলে সিং পদবি লাগানো চরিত্র এর মধ্যে ঢুকিয়ে দেওয়া, কুমার পদবীর চরিত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এই বলে তাদের কৃতিত্বকে মুছে দেওয়া, ইতিহাসকে বদলে দেওয়া, বাঙালি জাতি হিসেবে সেই জাতিটাকে অবসোলেট করে দেওয়ার এই যে চক্রান্ত, এই যে মানসিকতা বলিউডের ফিল্মে ফিল্ম নির্মাতারা ঘটালেন, এবং অক্ষয় কুমার ভারতবর্ষের অন্যতম প্রথম সারির যিনি অভিনেতা, তিনি এটি অভিনয় করার সময়ও কি তার মিনিমাম সেন্স হলো না যে নামগুলোকে বিকৃত করা হয়েছে? তার কি সেই জ্ঞানটুকু নেই? অদ্ভুত লাগে। এবং সেন্সর বোর্ড যারা এই সিনেমাটিকে পাশ করেছেন, তারা কি ক্ষুদিরাম বসু যে তার আসল নাম, মাত্র আঠেরো বছর বয়সে যে মানুষটি দেশের স্বার্থে, দেশকে স্বাধীন করার স্বার্থে প্রাণ বিসর্জন দিয়েছে, তার নামটিকে আজকে বিকৃত করা হয়েছে, ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানানো হয়েছে, সেটা দেখেও এই সিনেমাটিকে সেন্সার করা হলো না?
তাহলে কি পুরো দস্তুর বাঙালি সমাজের প্রতি চক্রান্ত চলছে? পুরো দস্তুর ভারতের স্বাধীনতার ইতিহাসে বাঙালির কৃতিত্ব, বাঙালির কর্তৃত্ব, এগুলোকে মুছে দেওয়ার একটা খুব সুন্দর পরিকল্পনা চলছে। এটা কিন্তু ভাবায় এবং তীব্র বিরোধিতা, তীব্র ধিক্কার জানাই এই ধরনের ইতিহাসকে বদলে দেওয়ার মানসিকতা, সিনেমার মধ্য দিয়ে জনসমক্ষে মানুষের কাছে ভুল তথ্য পরিবেশন করা, বাঙালি বিপ্লবীদের নাম বদলে দিয়ে অবাঙালি নামকরণ তৈরি করে দেওয়ার এই যে কুৎসিত চক্রান্ত, তাকে চরমতমভাবে ধিক্কার জানাই। এবং আমরা অবশ্যই বলবো যে সম্পূর্ণ বাঙালি জাতির কাছে এই সিনেমা কর্তৃপক্ষের তরফ থেকে ক্ষমা চাওয়া উচিত এবং সিনেমার যেই অংশে এই মিথ্যে ইতিহাস এবং বাঙালি বিপ্লবীদের নাম বিকৃত করে অবাঙালি বানিয়ে দেওয়ার যে চক্রান্ত তারা করেছে, তাকে নতুন করে যেটি সঠিক তাকে নিয়ে আসার কিন্তু দায়বদ্ধতা তাদেরই রয়েছে। কারণ ইতিহাসকে বিকৃত করা যায় না। যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের নামকে বিকৃত করা যায় না, সেটা দেশের অপমান, ভারত মাতার সন্তানের অপমান, সর্বোপরি ভারত মাতার অপমান। আমরা দেখেছি যখন কিছুদিন আগেই বলিউডের একটা অত্যন্ত জনপ্রিয় সিনেমা ছাওয়া সিনেমাটি যখন বেরোলো এবং সেখানে মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজির ছেলে অর্থাৎ শম্ভুজি মহারাজের ওপর চিত্রায়িত যে সিনেমাটি বেরিয়েছে, সেখানে মারাঠা মানুষগণ কিভাবে সিনেমাটার সাথে নিজেদেরকে রিলেট করেছে, শম্ভুজির যে অবদান তাকে কিভাবে তারা স্মরণ করেছে, তাদের চোখের জল দেখেছি। ছোট ছোট মারাঠি ছেলেমেয়েরা স্কুল থেকে সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখেছে, সেখানে শম্ভুজির জয়ধ্বনি দিয়েছে, শিবাজির জয়ধ্বনি দিয়েছে, তাদের চোখে জল এসেছে, তারা সংকল্প নিয়েছে তাদের জাতিকে ঐক্যবদ্ধ করার এবং সমস্ত রকম শত্রুর সাথে লড়াই করবার যে কৃতিত্ব শিবাজি মহারাজ এবং শম্ভুজি মহারাজ দেখিয়ে গেছেন, তাকে তারা অন্তর থেকে স্মরণ করেছে। কিন্তু হায় এই বাঙালি সমাজ, হায় এই বাঙালি জাতি, এই দেশের স্বাধীনতায় যাদের অগ্রগণ্য ভূমিকা ছিল, রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে যারা এই দেশের স্বাধীনতার জন্য বাঙালি বীর বিপ্লবীরা নিজেদের জীবন উৎসর্গ করেছে, তাদের উত্তরসূরি হয়ে আজকের বাঙালি সমাজ যখন বলিউডে বারবার নানাভাবে বাঙালি বিপ্লবীদের নাম বিকৃত করা হচ্ছে, বাঙালিদের কৃতিত্বের ইতিহাসকে মুছিয়ে দেওয়ার কুৎসিত চক্রান্ত চলছে, তখন বাঙালি সমাজ নির্বিকার। তাদের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই, তাদের তরফ থেকে সোচ্চার হওয়া নেই। এই ধরনের অসভ্যতা যে একটা জাতীয় স্তরের সিনেমা পরিচালন সংস্থা এবং জাতীয় স্তরের একজন অভিনেতা করলেন এবং জাতীয় সংস্থা সেন্সার বোর্ড সেটাকে পাশ করলো, তার বিরুদ্ধে বাঙালি জাতি সমস্বরে সোচ্চার হতে পারছে না, তারা প্রতিবাদে মুখর হতে পারছে না। বাংলা পক্ষ, বাঙালি জাতির সংগঠন, তারা প্রতিবাদে সোচ্চার হয়েছে।
কিছু ক্ষেত্রে কিছু বাঙালি সমাজ সোচ্চার হয়েছে, কিন্তু সমগ্র বাঙালি সমাজ কেন ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হতে পারছে না? বাঙালি সমাজকে আমরা দেখেছি মারাঠা সম্রাট শম্ভুজি মহারাজকে নিয়ে যে সিনেমা বেরিয়েছে ছাওয়া, সেই সিনেমার সাথে তারা নিজেদেরকে রিলেট করতে পেরেছে। কিন্তু বাঙালি বিপ্লবীরা যারা আমাদের পূর্বসূরি, যাদের জন্য এই দেশ একশো নব্বই বছরের পরাধীনতার গ্লানি কাটিয়ে স্বাধীন হয়েছে, তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে সেই মানুষদের নাম যখন বিকৃত করা হচ্ছে, তাদের ইতিহাস থেকে যখন মুছে দেওয়া হচ্ছে, তারা যে বাঙালি জাতি সেটা মুছে দিয়ে অবাঙালিতে রূপান্তরিত করা হচ্ছে, তখন বাঙালি জাতি নির্বিকার। তাই নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা প্রতিবাদ করতে পারছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং এটা অত্যন্ত লজ্জার। এমনটা ঘটতে থাকলে বাঙালি সমাজ কিন্তু ঐক্যবদ্ধ যদি না হতে পারে, এরকম বারবার অপমানের সম্মুখীন কিন্তু হতে হবে। হ্যাঁ, বাংলার মাটিতে এতদিন বাঙালিকে ঐক্যবদ্ধ করার, বাঙালি জাতিকে নিয়ে কথা বলার সংগঠন সেইভাবে শক্তিধর ছিল না। বাংলা পক্ষ আছে, এর প্রতিবাদ বাংলা পক্ষ করেছে, আগামী দিনেও করবে। এবং ভবিষ্যতে এই ধরনের বাঙালি জাতিকে নিয়ে অবমাননাকর, তার ইতিহাসকে মুছে দেওয়ার চক্রান্ত মানসিকতাকে বাংলা পক্ষ রুখে দেবে। জয় বাংলা, জয় ভারত, জয় বাংলা পক্ষ।